সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। সকলকে খ্রিস্টীয় প্রণাম জানাই। প্রিয় বন্ধুরা, আজকে আমি জেরুজালেমে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলি যারা আমরা যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, যারা আমরা খ্রিস্টীয় বিশ্বাসী, খ্রিস্টের সৈনিক, আমাদের জন্য খুবই দেখার জরুরি এবং তার বিষয়ে জেনে রাখা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, তাহলে চলুন আমরা সেই জায়গাগুলি স্ক্রিনে দেখে আছি।
জেরুজালেম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখতে পাচ্ছ। আজ আমি জেরুজালেমে এমন কয়েকটি জায়গা পরিচয় করে দেব, যে জায়গাগুলি খ্রিস্ট বিশ্বাসীদের জন্য গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে চলুন বন্ধুরা, সেই জায়গাগুলি দেখে আসি। এটি হচ্ছে গেথসেমানি বাগান, যেখানে প্রভু যীশু খ্রিস্ট মৃত্যু পূর্বে রাতে শিষ্যদের সাথে প্রার্থনা করেছিলেন এবং রোমীয় সৈন্যরা এখান থেকে যিশুকে আটক করে নিয়ে যান এবং রোমীয় শাসকের কাছে গিয়ে সমর্পণ করেন। এই সেই ঐতিহাসিক গেথসেমানি বাগান, যেখানে প্রভু যিশু প্রার্থনা করতেন। আর এটি হচ্ছে জৈতুন পর্বতে একটি গির্জা। আর এই জায়গাটি হচ্ছে কিদ্রন স্রোত। রাজা সলোমন এবং দাউদের সময় তীব্র স্রোতের একটি ঝিরি ছিল। আর এই জায়গাটি হচ্ছে জাফো গেট, জেরুজালেমের পিছনের গেট। এই রাস্তা দিয়ে, অর্থাৎ এক গেট দিয়ে প্রভু যিশুকে ক্রুশে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয় মাথার খুলি স্থানে। এই সেই জেরুজালেমের পিছনের অংশের দৃশ্য। আর এগুলি হচ্ছে জেরুজালেমের বর্তমান সময়ে দোকানপাট, মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের কাপড় চোপড় এবং বিভিন্ন কিছু জিনিসপত্র যেগুলি দৈনন্দিন জীবনে কাজে লাগে সেগুলি পাওয়া যায়। আর এটি হচ্ছে ওয়েস্টার্ন ওয়াল, যেটা বর্তমান জেরুজালেমের অবস্থিত। যিহুদিরা তাদের মসীহের আগমনে প্রতীক্ষা করছে। তারা এখনও বিশ্বাস করে না প্রভু যীশু খ্রিস্ট মসীহ। তারা এখনও পুরাতন নিয়মে সেই ভবিষ্যৎবাণী করা মসীহকে এখনও অপেক্ষা করছে। এখনও তারা প্রভু যিশুকে ত্রাণকর্তা হিসাবে বিশ্বাস করতে পারেনি। তারা এই ওয়ালে মাথা ঠেকিয়ে মসীহের আগমনের প্রার্থনা করছে। এই সেই ওয়েস্টার্ন ওয়াল, যেটা রাজা সলোমন নির্মাণ করেছিল এবং সেই ওয়ালটি এখনও রয়ে গিয়েছে। আর এই জায়গাটি হচ্ছে জেরুজালেমের মন্দিরের ধ্বংসাবশেষ, যেটা এখনও স্মৃতির পাতায় ঐতিহাসিক স্থান হিসেবে রয়ে গেছে। আর এইটাই হচ্ছে জেরুজালেমের সেই রাজা সলোমনের নির্মাণ করা মন্দিরের স্থান। এখানে রাজা সলোমন তার মন্দির স্থাপন করেছিলেন। পরবর্তীতে রাজা হেরোদও এখানে যিশুর সময়ে সেই মন্দিরটা তৈরি করেছিলেন। এই সেই জায়গা। আর এটি হচ্ছে Mount of Olives, যেখানে প্রভু যীশু খ্রিস্ট যাওয়া আসা করতেন। আর এই জায়গাটি হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের স্মরণীয় একটি স্থান, যেটিকে প্রভু যীশু খ্রিস্টের কবরের পাথর হিসাবে এটা মনে করা হয়। আর এখানে কতগুলো স্মৃতি এখানে রেখে দেওয়া হয়েছে জাদুঘর হিসাবে। এখানে প্রভু যীশু খ্রিস্টের সে ছবিও রয়েছে। আর এখানে প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে দেওয়ার স্থান হিসাবে জেরুজালেমের খ্রিস্টানরা ক্রুশের পথ যাত্রায় এইখানে তারা স্থগিত করে এসে এবং এখানে যিশু মৃত্যুর কথা তারা স্মরণ করে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরাতন নিয়মের সেই সপ্ত দ্বীপ। আর এটি হচ্ছে ইসরায়েলের দেশে একটা জায়গা যেখানে ইসরায়েল পতাকা উত্তোলিত রয়েছে। আর এটা হচ্ছে মৃত সাগর, যেটাকে লোহিত সাগরও বলা হয়, যে জায়গায় সদম গমোরা অবস্থিত, যেখানে ঈশ্বরের ক্রোধ নেমে এসেছিল, এই জায়গায় সে সদম গমোরা ছিল। আর এটি মৃত সাগরের পাশে একটি হোটেল। আর এখানে অনেক খেজুর গাছ সারিবদ্ধভাবে আমরা দেখতে পাচ্ছি। আর মৃত সাগরের পার্ক অর্থাৎ সমুদ্র সৈকত হিসাবে এটি ব্যবহার করা হয়, ডেড সি যেটাকে বলা হয়। এই সাগরে পুরো পানিটাই লবণ, যেখানে মানুষ ভেসে থাকতে পারে, যেখানে ডুবলে আপনি, অর্থাৎ যেখানে নামলে আপনি ডুবে যাবেন না, এখানে আপনি ভেসে থাকতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন কতগুলো লোক ভেসে রয়েছে, কারণ প্রচুর লবণ এখানে রয়েছে। এই লবণের দ্বারাই লোতের স্ত্রী পিছনে ফিরে তাকানোর ফলে লবণ স্তম্ভ হয়ে গিয়েছিল। ওই যে দেখুন, সাগরের পানিগুলো লবণের টুকরো পাথরের মতো দেখা যাচ্ছে। এই ব্যক্তি তাকে দেখুন, তারা ভেসে বেড়াচ্ছে, কারণ এখানের পানি লবণ, যার কারণে মানুষ নামলে এখানে ভেসে থাকতে পারে। আর বন্ধুরা, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফরনাম শহর, যীশু খ্রিস্টের শহর। যিশুর সময়ে এখানে যিশু বসবাস করতেন। এই ভাঙ্গা চোরা ওয়ালগুলি, ভাঙ্গা চোরা পাথরগুলি দেখতে পাচ্ছেন, এখানেই যিশুর সময় শহর ছিল এবং যিশু এখানেই নাসরত থেকে এসে বসবাস করতে শুরু করেন। এটা হচ্ছে পিতরের সোসাইটি, অর্থাৎ পিতরের ঘর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে পিতরের সে ঘর যেখানে যীশুখ্রিস্ট এসে পিতরের শাশুড়িকে সুস্থ করেন। এই যে পিতরের ঘর বলে এখানে উল্লেখিত রয়েছে। এই যে এখানে যিশুর সময় শহর ছিল। আর পিতরের মূর্তি আমরা দেখতে পাচ্ছি।
এই ওয়ালগুলিতে যিশু হাঁটাচলা করতেন, অর্থাৎ এখানে বাস করতেন যিশুর সময়ে। আর এটি হচ্ছে যিশুর সময়ে সে উপাসনালয়, অর্থাৎ সমাজগৃহ, যেখানে প্রভু যীশু খ্রিস্ট তিনি তার পরিচর্যা কাজ, তিনি সুসমাচার এখানে তিনি লোকদের মাঝে দিতেন। সে ঘরগুলি এখনও পরিত্যক্তভাবে রয়ে গিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা যিশুর সময়ে সে ঘর, পিলার এখনও রয়ে গেছে এবং নকশাগুলি দেখেন কত সুন্দর। গালিল সাগরের পাশে সেই শহরটি, কফরনাম শহর। এখানে পিতর, যোহন, যাকোব তারা জেলে হিসাবে বসবাস করতেন, তারা মাছ ধরতেন। তাদের স্মৃতির পাতায় স্মরণীয় রাখার জন্য এগুলি রাখা হয়েছে। কফরনাম শহর। যিশু এখানে শিষ্যদের সাথে দেখা করেছিলেন, পিতর, যাকোব, যোহনের সাথে, এবং তাদেরকে মাছ ধরতে বললেন এবং তারা জাল ফেলার পরে প্রচুর মাছ তারা পেলেন। এই সে কফরনাহুম শহর যিশুর সময়ে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে দিন।
তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের সকলে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তবে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওটাকে অবশ্যই like, comment, share করে ফেসবুক পেজটাকে ফলো করে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জয় যিশু।